নমস্কার, মনে আছে গত বছর উনিশে নভেম্বর যখন যখন অস্ট্রেলিয়ার কাছে ইন্ডিয়া ফাইনালে হেরে গেছিল, তখন কিছু কিছু প্রতিবেশী রাজ্য এবং আলবাল ছোলার ডাল মার্কা ব্যক্তিরা এমন এমন কিছু কথা বলেছিল যেগুলো আজ আমাদের মনে আছে।
এক কথা, ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া। বাংলাদেশ জিতলে ভাই এত খুশি হইতাম না যত খুশি হয়েছে অস্ট্রেলিয়া জিতলে ভাই।
ইন্ডিয়া হিন্দু কান্ট্রি, ওরা হচ্ছে আমাদেরকে অলওয়েজ ডমিনেট করতেই পছন্দ করে, আর আমরা যেহেতু একটা মুসলিম কান্ট্রি, সেই হিসেবে আমার কাছে পাকিস্তানকে বেটার।
এবং সেই সঙ্গে কিছু কিছু আলবাল ব্যক্তি এটাও বলেছিল যে ভারতের সঙ্গে যদি কলা গাছের খেলা হয় কলা গাছকে সাপোর্ট করবে, কিন্তু ভারতকে সাপোর্ট করবে না।
ভারতের বিপক্ষে যদি কলা গাছে খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
ইন্ডিয়া যদি কলা গাছের সাথেও খেলে, আমি হচ্ছে যে কলা গাছকেই সাপোর্ট করব।
এবং প্রতিবেশী রাজ্য এতটা পরিমাণে খুশি হয়েছিল যে বলার বাইরে। এবং তাদেরকে এত ভালো লেগেছে যে তাদের বলার হয়তো ভাষা ছিল না। কিন্তু সেই দিন ইন্ডিয়া এতটা শোকাগ্রস্ত হয়ে গেছিল যে সেটা আমরা সকলেই জানি।
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দের ঝর্ণা বয়ে যাচ্ছে।
আর হ্যাঁ, এনার তো আবার আনন্দের ঝর্ণা বয়ে গেছিল। কিন্তু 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 তারপর সময় তো বদলায়, পৃথিবীটা তো ঘুরছে। এইবার ইন্ডিয়া গেছে জিতে, ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে হারিয়ে t twenty world cup জিতে নিয়েছে। কিন্তু ইন্ডিয়া জিতে গেছে, তাতেও আমাদের প্রতিবেশী রাজ্যের কিছু কুটকুটানি মার্কা লোকেদের এখনও কুটকুটি মেটেনি। তো চলে এসো বন্ধুরা, আজকের ভিডিওতে এইসব মামুনিদের এবং এইসব ব্যক্তিদের আমরা কুটকুটি মেটানোর চেষ্টা করব। তো বেশি না বকে বাটা আজকের ভিডিও let start.
কালটা তো কলিকা, কালটা তো কালটা একটুও ভালো না, একটুও ভালো না। চলো ভিডিওটা শুরু করা যায়। ভিডিওটা শুরু করা।
ইন্ডিয়াতে জিতেছে, এর পেছনে নাকি দুর্নীতি যুক্ত আছে।
অবশেষে ইন্ডিয়া নাকি দুর্নীতি করে বিশ্বকাপ জিতছে।
হ্যাঁ, ইন্ডিয়া নাকি দুর্নীতি করে জিতেছে, এটাও শুনতে হবে।
কে রে তুই?
ফাইনাল ম্যাচে সূর্যকুমার যাদব ডেভিড মিলারের যেই ক্যাচটা ধরছিল লাস্ট ওভারে, ওই ক্যাচের ভিডিওটা যদি তোমরা ভালোভাবে দেখার চেষ্টা করো।
না, আমরা ভালোভাবে দেখিনি তো, আমরা চোখ বন্ধ করে খেলা দেখছিলাম। সো কি হয়েছিল বিষয়টা?
क्या वो छक्का था या आउट? नाजरीन, बड़े बड़े क्रिकेटर्स कह रहे हैं कि वो छक्का था, लेकिन icc के अंपायर्स की जानिब से उसको आउट दे दिया गया ताकि इंडिया को दो हज़ार चौबीस का t twenty world cup जितवाया जा सके।
ভিডিওটা যদি তোমরা ভালোভাবে দেখার চেষ্টা করো।
আর একটা কথা, আমরা চোখ বন্ধ করে দেখি বা চোখ খুলে দেখি, আমরা ঠিকটা দেখেছি। আমার মনে হয় তোদের চোখে কেউ বাঁড়া ঘষে দিয়েছিল, তাই তোরা দেখেও দেখতে পাসনি। কিন্তু একটা কথা, তুমি কেন সূর্যকুমার যাদবের ক্যাচ ধরার কথা বলছো? মানে এখানে কি তুমি জুতোটা জুম করে দেখার চেষ্টা করছো নাকি? ভাই রে ভাই, একজনকে তো দেখলাম ইন্ডিয়ার হেটার, আর মানে কত বড় পাগলাচোদা হলে এরকম কাজ করতে পারে। ইন্ডিয়ার জার্সি পরে ইন্ডিয়াকে হেড করছে সাউথ আফ্রিকার ফ্যান হয়ে।
কিভাবে জিতে ভাই ইন্ডিয়া, এটা কিভাবে জিতে?
এদের মতন মানুষকে বলে শিক্ষিত বোকাচোদা।
আচ্ছা, এই মিলার কি সত্যি আউট ছিলেন?
না না, আউট ছিল না, আম্পায়ারের জায়গায় আমার দাদু ছিল, তাই আম্পায়ারকে দু প্যাক চুল্লু খাইয়ে বস করে নিয়েছিলাম, যে বলেছিলাম আউট হলে যেন not out দেয়, বুঝলে? একটা সত্যি কথা বলছি, এই পৃথিবীর বুকে যদি নিশ্চিন্ত মনে ঘুরে বেড়াচ্ছে কেউ, তো এদের মতন কিছু আলবাল পাবলিকরা। কারণ না আছে এদের ব্রেন, না আছে এদের বেঁচে থাকার কোনো লজিক, না আছে কিছু, শুধু খায় দায় আর গান মারায়।
এই বিশ্বকাপের এই ট্রফিটা আমরা মানি না, মানি না আমরা এই ট্রফি। বয়কট, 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 এই ট্রফি বয়কট।
আচ্ছা, এই বোকাচোদার এই বয়কট বয়কট বয়কটের জন্য তোমাদের ওপর দায়িত্ব রেখে গেলাম, কমেন্টে কিছু এর জন্য শুদ্ধ পরিভাষায় কিছু বলে যেও। আচ্ছা, আরেকজন কেউ যেন বলেছিল, কে যেন সেই মাথা ন্যাড়া করে দেবে ভারত জিততে পারলে।
আজকে যদি ইন্ডিয়া জিততে পারে তাহলে এই যে মাথার চুল দেখতেছেন না, সবগুলা ফালাই দেবো।
শুরু করে দাও, শুরু করে দাও, শুরু করে দাও, ভারত জিতে গেছে, তুমি চুল কাটা শুরু করে দে, শুরু করো, শুরু করো, আর দেরি করে লাভ নাই, যা আছে মাথাটা সাফ করে দাও, কারণ ভারত তো জিতে গেছে।
আমি জানি আজকে ইন্ডিয়া কখনো জিততে পারবে না, আজকে ইন্ডিয়া কোনোভাবেই জিততে পারবে না সাউথ আফ্রিকার বিপক্ষে।
মানে ভাই, এরা কতটা বোকাচোদা, না এরা নিজের টিমকে ভালোভাবে সম্মান করতে জানে, না কেউ জিতলে তাকে সম্মান করতে জানে, এরা লোকের গাঁড়ে কাঠি করা অভ্যাস এদের। যেহেতু নিজের টিম জিততে পারছে না, আর নিজের টিম আবার যদি খেলতে না পারে তো বলার বাইরে, ওরে বাবা রে কি না বলে বেড়ায়।
तुम दोनों की माँ की।
সাউথ আফ্রিকা ভাই জিতবে, কারণ সাউথ আফ্রিকা অনেক শক্তিশালী একটা টিম। ইন্ডিয়া কোনোভাবেই সাউথ আফ্রিকার সাথে পারবে না।
কিন্তু পাশের দেশ থেকে কিসের জন্য কান্নার শব্দ ভেসে আসছে মনে হলো।
ছক্কা রে রে ভাই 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 ভাই, এই ক্যাচটা আল্লাহ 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 আল্লাহ, এটা ছক্কা হয়ে যাক, আল্লাহ এটা ছক্কা।
কিরে মনা, ঘটি তো বেঁকিয়ে দিল, তাও লজ্জা নেই কেন? তোদের কি লজ্জা শরম নেই?
ঘটি বেঁকিয়ে দেবো জানিস।
কি ভালো লাগলো যে তার মুহূর্তটা দেখতে? সেটা ভিডিও করাটা উচিত ছিল। তো তবে হ্যাঁ, যে কথা দিল চুল ফেলাইবে, সে চাচা শুরু করো তুমি, চুলটা ফেলা শুরু করে দাও।
আমি কথা দিছিলাম ভাই, আমি কথা দিছিলাম যদি ইন্ডিয়া জিতে যায় তাইলে আমার মাথা ন্যাড়া করে ফেলবো। আমি কথা দিছিলাম। এই যে দেখছেন মেশিন নিয়ে আইছি, মাথার চুল সব ন্যাড়া করে ফেলবো।
হ্যাঁ, মাথা চুল তো ন্যাড়া করে ফেলতেই হবে, কারণ তুমি আগে কথা দিয়েছিলে যে ভারত নাকি জিততে পারবে না। সো যখন জিতে গেছে এবার তো তোমাকে ফেলতেই হবে, নয়তো পেছনে যে আছড়া বাঁশ ভরে দিতে পারে, সেটার ভয় মানুষের জীবনে থাকবেই।
ভাই বাংলাদেশের দর্শক আর কিছু করুক বা না করুক, মানে কথা দিয়ে কথা রাখতে পারে, ঠিক আছে, কথা দিয়ে কথা রাখতে পারে।
হ্যাঁ, এখন তো বলতেই হবে, কারণ ইন্ডিয়া যেহেতু জিতে গেছে। কিন্তু একটা প্রশ্ন, এ যদি কথা দিত যে ইন্ডিয়া ইন্ডিয়া জিতলে আমি ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবো, তাহলে কি কথা দিয়ে কথাটা রাখতো?
তো শুরু করলাম, দেখা যাক কি হয়। আসলে কি ভালাম?
অবশ্যই।
আসলে আপনারা কি চান যে আমি মাথার চুল ফালিয়ে দেই?
হ্যাঁ, চাই।
আপনারা কি আসলে চান?
হ্যাঁ অবশ্যই চাই, কারণ এখনই তো বাংলাদেশের দর্শক বললো যে ওনারা নাকি কথা দিয়ে কথা রাখতে পারে। সো শুরু করো, ফেলা শুরু করো, ফেলা শুরু করো, অবশ্যই দেরি করো না মারা, শুরু করো।
ওই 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 ওই, এটা কোনো কথা এলো? আরে সাউথ আফ্রিকা রে, তোরা যদি ম্যাচ জিততি তাহলে আমার মাথার চুলটা ফালাইতে হতো না রে। ওরে সাউথ আফ্রিকা, তোরা কি করলি রে? তোর লিগা তোর লিগা আজকে আমার মাথার চুল ফালাইতে হইতেছে রে।
কেন রে ভাই, সাউথ আফ্রিকা কি তোর গাঁড়ের কাছে গিয়ে বলে এসেছিল যে এইরকম চ্যালেঞ্জ নিতে? তো চ্যালেঞ্জটা নেওয়ার আগে মনে ছিল না?
जलवा है हमारा यहाँ।
এরা মানে কে বলো তো, এদেরকে কি বলা যাবে? এদের পকেটে নাই ফুটো আনা, মুখে আবার এলাচ দানা। সো গাইজ, আজকে এই কজনের জন্যই থাক। তো তোমরা যদি এর পরের পার্ট চাও তো আমাকে কমেন্ট করে জানিও। তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো থেকে থাকে তো প্লিজ লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।
महारानी की जय, महारानी की जय।